আসসালামু আলাইকুম দর্শক, আপনারা শুনে অনেকে খুশি হবেন কিংবা অনেকে অনেক নারী যারা আছে তারা হয়তোবা কষ্ট পাবে কিংবা অনেকে হতাশা মুক্ত ইয়ে হবেন। অনেক সময় দেখা যায় কি, পরকীয়া সম্পর্কের পরে অনেক নারী তার স্বামীকে ডিভোর্স দেয় কিংবা তালাক দেয়। ডিভোর্স দেওয়ার পরে তার যে কাবিনের অর্থ রয়েছে, যে সম্পদ বা যেটাই হোক না কেন, তখন ওই কাবিনের টাকাগুলা সে স্বামী, ভুক্তভোগী স্বামীকে রিটার্ন করতে দিতে হয়। এখন Bangladesh এর বর্তমান সরকার কিংবা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একটা আইন পাশ করতে যাচ্ছেন, যেটা হচ্ছে যা নারী কিংবা কোনো স্ত্রী যদি তার স্বামীকে তালাক দেয়, তাহলে ওই তালাকের যে কাবিনে যতটুকু অর্থ রয়েছে সে বহন করতে হবে। আগে ছিল কি, সে ইচ্ছে করলে তার স্বামীকে তালাক দেয় বা ডিভোর্স দেওয়ার যে ইয়েটা ছিল, কিন্তু কোনো প্রকার জবাবদিহিতার আওতায় আসতে হতো না। কিন্তু এখন অনেক নারী এটা করতে পারবে না, কিংবা ডিভোর্সের কিংবা তালাকের ইয়েটা কিন্তু একেবারে কমে আসবে।